আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, ডয়ডো কোম্পানির ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ক্যামেরার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা চার্জার। তো আমরা চার্জারটা খুলে আপনাদেরকে দেখাবো ডয়ডো কোম্পানির যে আমাদের ব্যাটারি এবং চার্জার, সেটার পুরো প্রসেসটি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দাম কত, কত কিলো মাইলেজ পাবেন, কিভাবে নিতে পারবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসপ্লে। এই ব্যাটারিটার যে একটা ডিসপ্লে থাকে সেই ডিসপ্লেটা কিন্তু এটা এটা আমরা কিভাবে সেটিং করতে হয়, কিভাবে লাগাবেন, এটা পুরো প্রসেসটি আপনাদেরকে দেখাবো। এরপরে এই ডিসপ্লের সাথে কি পাচ্ছেন, একটা কেবল পাচ্ছেন। কেবলটা দেখেন, তো এখানে অনেক বড় একটা কেবল পাচ্ছেন, যে কেবলটা আপনার গাড়ির এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চলে যাবে। এবং চার্জারটা একটু দেখাও। তো চার্জারটাও কিন্তু ডয়ডো কোম্পানির, যেটা আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো চার্জারটা হচ্ছে বিশ এম্পিয়ার এবং ডিসপ্লেটা আটকানোর জন্য এখানে একটা ক্লাম দেওয়া রয়েছে। এই ক্লামটা দিয়ে কিন্তু আপনারা ডিসপ্লেটা আটকাইতে পারবেন। যাই হোক, এখন আমরা চার্জারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, এটা অরিজিনাল ডয়ডো কোম্পানির ডিসি তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার এবং এসি ইনপুট দুইশো থেকে দুইশো চল্লিশ ভোল্ট এবং একশো ষাট থেকে দুইশো ষাট ভোল্ট পর্যন্ত ইনপুট দেওয়া যাবে। তো যাই হোক, চার্জারের যে জ্যাকগুলো, কোডগুলো, এগুলো কিন্তু অনেক হেভি এবং অনেক স্ট্রং, অনেক মোটা। এবং এখানে প্লাস মাইনাস একটা আউটপুট এবং ইনপুটে থ্রি প্লেন প্লাগ দেওয়া রয়েছে, অনেক হেভি। এবং এখানে একটা ফিউজ দেওয়া রয়েছে, যেমনটা আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। আর এই চার্জারটা কিন্তু অনেক হেভি। তো যাই হোক, এখন আমরা আপনাদেরকে ব্যাটারিতে সম্পর্কে একটু ধারণা দেবো। তো এই চার্জারগুলো আমাদের কাছে এক্সট্রাও আপনারা পেয়ে যাবেন, দাম মোটামুটি সাড়ে আট হাজার টাকার মতো পড়বে। এক্সট্রা যদি কারো চার্জার লাগে তাহলে আমাদেরকে জানাবেন। চার্জারটা এখানে রাখো। তো এখন আমরা ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেবো এবং ডিসপ্লেটা ব্যাটারিতে লাগিয়ে দেখাবো। তো এখন আমাদের ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। এখানে গ্যারান্টি যে নেবে তার নাম, ঠিকানা, তার ফোন নাম্বার এবং যার কাছ থেকে নেবে তার নাম্বার, নাম, ঠিকানা, এবং এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে ডয়ডো এবং আমাদের কোম্পানির একটা লোগো দেওয়া রয়েছে। একটু মুছে দাও। তো যাই হোক, আমাদের পুরোটাই মুছে দাও, এদিকে সরে দাও।
তো যাই হোক দর্শক মন্ডলী, এখানে আমাদের কোম্পানির লোগো দেওয়া রয়েছে, স্টিকার দেওয়া রয়েছে। এটা হচ্ছে আমাদের কোম্পানির নিজস্ব লোগো। আর এটা হচ্ছে বিএমএস এর কিউআর কোড। তো যাই হোক, এখন আমরা আপনাদেরকে ডিসপ্লে দেখাবো যে ডিসপ্লেটা কিভাবে সেটিং করবেন। তো এখানে ডিসপ্লের জ্যাকটা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা জ্যাকটা লাগাবেন। এরপরে ব্যাটারিতে যে জ্যাকটা লাগাবেন সেটা কিভাবে লাগাবেন সেটা কিন্তু এখানে ঘাট রয়েছে, এই ঘাট দেখে আপনারা লাগাবেন। এই যে ডিসপ্লেটা লাগানো হয়েছে এবং এখানে চাপ দিয়ে ধরলে অন হয়ে যাবে। তো ডিসপ্লেটা অন হয়ে গেছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটাতে পঞ্চাশ পার্সেন্ট চার্জ রয়েছে, ছয়ষট্টি ভোল্ট রয়েছে, ছয়ষট্টি পয়েন্ট জিরো ভোল্ট এবং চার্জের এম্পিয়ার এখানে দেখাচ্ছে। আর এখানে একটা টেম্পারেচার দেওয়া রয়েছে আঠাশ পয়েন্ট সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা দেখাচ্ছে। আর এটা যখন গাড়িটা আপনি চালাবেন তখন কিন্তু আপনার মোটরটা কত এম্পিয়ার লোড খাচ্ছে সেটা এখানে দেখাবে। আর যখন আপনি ব্যাটারিটাকে চার্জ করবেন তখন ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে সেটা কিন্তু এখানে দেখাবে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। এবং এখানে দুইটা টার্মিনাল দেওয়া রয়েছে, এগুলো এইভাবে টান দিলে খুলে যাবে। তো আমরা টার্মিনালগুলোতে একটু ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখাবো। তো ভোল্ট মিটারটা নিয়ে আসুন। তো এখানে দেখতে পাচ্ছেন সোনালী কালারের দুইটা নাট দেওয়া রয়েছে। এই নাট দুটো খুলে কিন্তু আপনারা এখানে প্লাস মাইনাস লাগাতে পারবেন। তো আমরা এখন এই ব্যাটারিটাতে ভোল্টেজ মাপ দেব। তো এখানে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি পয়েন্ট সেভেন ভোল্ট শো করছে, এখানে কিন্তু আউটপুটে ধরা হয়েছে। তো এখানে আপনারা গাড়ির যে কন্ট্রোলার থেকে প্লাস মাইনাস ব্যাটারি কানেকশন সেটা কিন্তু এখানে দিলে হয়ে যাবে। তো এখন আমরা এই স্টিকারে কি কি লেখা রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। তো এখানে লেখা রয়েছে প্রথমে চৌষট্টি পয়েন্ট ফোর ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, উপরে কিন্তু ডয়েডো কোম্পানির লোগো এবং নামটা দেওয়া রয়েছে। এরপরে আবার চৌষট্টি ভোল্ট, এরপরে আবার ক্যাপাসিটি একশো পঞ্চাশ এম্পিয়ার, এরপরে আর্নিং যেটা সেটা হচ্ছে নয় হাজার ছয়শো ষাট ওয়াট এবং তেহাত্তর কেজি প্লাস মাইনাস, অর্থাৎ তেহাত্তর কেজি ব্যাটারিটা ওজন আমাদের। আর সাইজ এখানে দেওয়া রয়েছে ছয়শো তেরাশি ইন্টু তিনশো নয় এবং ইন্টু দুইশো বাহান্ন এম এম, এটা হচ্ছে সাইজ, তিনটার মাপ যেহেতু হয়। আর এখানে ডেট দেওয়া রয়েছে দুই হাজার পঁচিশ সাল তিন মাস, অর্থাৎ এখানে মার্চ দুই হাজার পঁচিশ। তো যাই হোক সম্মানিত দর্শক মন্ডলী, এখানে বিস্তারিত সবকিছু দেওয়া রয়েছে। তো ভিডিওটি আর লম্বা করবো না, চার্জারটা একদিক নিয়ে আসুক একটু, ছবিটা লিখে না।
তো ভিডিওটি আর লম্বা করবো না, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলি যে এই ব্যাটারিটি আপনারা মাইলেজ কত কিলো পাবেন। তা মাইলেজ সর্বনিম্ন একশো পঞ্চাশ কিলো, সর্বোচ্চ একশো আশি কিলো পর্যন্ত পেতে পারেন। সর্বনিম্ন একশো পঞ্চাশ, সর্বোচ্চ একশো আশি কিলো। আর এই ব্যাটারিটি আপনারা পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি, ব্যাটারি পাচ্ছেন দুই বছরের ডাইরেক্ট গ্যারান্টি এবং চার্জার পাচ্ছেন এক বছরের গ্যারান্টি। চার্জার এক বছর এবং ব্যাটারি দুই বছর। দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দামটা অবশ্যই মনে রাখবেন। অনেকে আপনার যোগাযোগ করে আবার দাম জিগায়, তা আসলে অনলাইনে দামাদামি করার যেহেতু সময় নেই, তো আপনারা দাম জিগিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না এবং দাম জিগিয়ে এভাবে ইয়ে করবেন না, কনফিউজ করবেন না। দামটা এখানে আমরা স্পষ্টভাবে আপনাদেরকে বলে দেই বা বলে থাকি আমাদের প্রত্যেকটা ভিডিওতে যে দামটা হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো যাই হোক, আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন এলাকা থেকে নিতে চান তাদের নেওয়ার সিস্টেম হচ্ছে কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে, পরবর্তীতে আমরা আপনাদেরকে কন্ডিশনে মালটা দিতে পারবো, করতোয়াতে দিতে পারবো, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসেও আমরা এই মালটা আপনাকে পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই। এবং সারা দেশে আমাদের ডিলার রয়েছে, যারা ডিলার পয়েন্ট থেকে নিতে চান তারা ডিলারদের সাথে যোগাযোগ করবেন। ডিলারদের সাথে যোগাযোগ করলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যারা ওই এলাকার যে ডিলার আছে তার সাথে যোগাযোগ করলে আমরা ডিলারের কাছে ব্যাটারি পাঠিয়ে দেবো, ওখান থেকে আপনারা রিসিভ করতে পারবেন টাকা দিয়ে, কোনো সমস্যা নেই। যাই হোক, নেওয়ার সিস্টেম কিভাবে নিতে পারবেন, দাম কেমন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে বললাম। তো যাই হোক, ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। আর আবারও আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।